দেশবাসীর কাছে আর কি চাবো ভাই, চাওয়ার মতো আর কিছু নাই।
শখের নারীটাই চলে গেছে জীবন থেকে।
কপালই খারাপ ভাই, নিজে ভালো থাকলে আজকে আমি কত বড় হইনি আল্লাহ হচ্ছে জানে। আজ আমার কপাল খারাপ, শখ হারাইছি।
আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাই ভাষা আমার জানা নাই। একজন মানুষ সে তার শখের নারীকে নিয়ে জীবনযাপন করত, তার শখের নারীর জন্য তার জীবনে সবকিছু ত্যাগ করছে, অথচ সেই নারী সে আজকে অসহায় হয়ে আছে, তাকে দেখভাল করার মতো কেউ নেই। সেই নারী তাকে রেখেই পাশের বাসায় গিয়েই সে সংসার করতেছে, অথচ তাকে একটাবার দেখতেও আসে না। তার জীবন থেকে একেবারে চলে গেছে শখের নারী। এই তো শখের নারী আমাদের দেশের মহিলাদেরকে বলছি। শুধু মানুষকে মানে আনন্দটাই দেখলেন, সুখ শান্তিটাই দেখলেন, কিন্তু এই যে মানুষটা, এই যে মানুষটা যে আজকে অসহায় দিন যাপন করতেছে, তার আম্মা একজন মুরব্বী মানুষ, কিভাবে এই ভাইটার দেখভাল করবেন? আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন রাখলো যে আসলে আমরা যে শখের নারীর পিছনে এতটাই ঘুরি, তাদের জন্য এতটাই জীবন উৎসর্গ করি, কিন্তু বিনিময়ে আমরা কি পাই? আজকে পুরুষ জাতি কি পায়? এই ভাইটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ, এই ভাইটার পাশে দাঁড়াবেন। এই ভাইটা বর্তমানে একটা মেকানিক্যাল দোকান নিয়ে কাজ করতেছেন, তার অনেক সরঞ্জাম লাগে, তিনি কিন্তু চলাফেরা করতে পারেন না, লড়াচড়া করতে পারেন না, তিনি এখানে বসে থেকেই কাজগুলো করে থাকেন। আমি বলবো তার জীবন তো চলে গেছে, আমি জানি না তার তাকে চিকিৎসা করলে তিনি কি আর ঠিক হবেন কিনা, আমি সেটা বলতে পারবো না। তবে আমি চাইবো সে যেন একটু স্বাবলম্বীভাবে এই কাজগুলো করতে পারেন, সেটা ব্যবস্থা আপনারা একটু করে দিবেন। আমি এই ভাইটার নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা যে যা পারেন, প্রবাসী আছেন, অনেকেই আছেন প্রবাসী আছেন, আমাদের দেশে অনেক ভালো ভালো মানুষ আছেন যারা অনেকে সাহায্য সহযোগিতা করে থাকেন, তারা দয়া করে এই ভাইটার জন্য কিছু অনুদান দেবেন, যেন তিনি কিছুটা একটা করে খেতে পারে, বাকিটুকু জীবনটুকু যেন তার মা বাবার সাথে যেন খেয়ে পরে বাঁচতে পারে। আর নারীর বার কথা নাই বা বাদলাম। আপনার ছেলেটা ভাই এখন কি মাদ্রাসায় আছেন?
মাদ্রাসা আছে।
আমরা দোয়া করি ভাই যেন আপনার ছেলেটাকে আল্লাহ আলেম বানায় একজন। আর আপনার কথা ভাই আমার আর বলার মতো কোনো ভাষা জানা নাই ভাই, কেননা এরকম জীবন আসলে কারো কাম্য না ভাই, এরকম জীবন আসলে কারো কাম্য না। একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে রয়েছে সেই নারীর কারণে, সেই নারী আজকে তাকে ছেড়ে চলে গেছে, একটা বাচ্চা রেখে তাকে ছেড়ে অসহায়ভাবে ছেড়ে দিয়ে চলে গেছে। এর চাইতে দুঃখজনক ঘটনা আমার মনে হয় আর কেউ দেখে নাই। ভালো থাকবেন ভাই, আপনার জন্য শুভকামনা দোয়া রইল। আল্লাহ যেন আপনাকে সুস্থ থাকার তৌফিক দান করেন, এবং যদি সম্ভব হয় যদি ট্রিটমেন্ট নিয়ে যদি আপনাকে সুস্থতা দান করেন আল্লাহ, আমি বলবো এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর সবাইকে বলবো যে আপনারা সবাই এই ভাইটার জন্য একটু দোয়া করবেন, যে যা পারেন তার জন্য সহযোগিতা করবেন। সেই সাথে আমাদের এই ভিডিওটি যদি না পারেন অন্তত শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন অন্য কেউ দেখে ভাইয়ের জন্য একটু এগিয়ে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।